আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তো এটা হলো মালটা গাছ। তো নিউজিল্যান্ডের বাড়িতে ম্যাক্সিমাম বাড়িতেই এই গাছগুলি, কেউ মালটা কেউ কমলা, অনেক গাছ লাগায় থাকে। তো এই দেখেন গাছটা কিন্তু একটুখানি, কিন্তু এই যে মালটার ভারে ডালগুলি কিন্তু পড়ে যাইতেছে, এরকম একটা ভাব। আর এই দেশের ডালগুলি অনেক শক্ত থাকে, বাংলাদেশের মতন অত নরম না। অন্য অন্য গাছও আমি দেখছি অনেক শক্ত। তো এই প্রচুর পরিমাণে মালটা ধরছে কিন্তু। এর আগে আরেকটা ফ্রেন্ডের বাসায় গেছিলাম, ওইখানে ছিল কমলা, কমলাও অনেক কমলা ধরছিল। তো কমলা গাছগুলি আরেকটু বড় হয়, এইটা যেমন ছোট কিন্তু অনেক ঝাপড়ায় ধরছে কমলা। তো প্রচুর পরিমাণে কমলা ধরছে। আর এইটা বাসা বাড়িরটা খাইতে একটু টক, যেমন মার্কেটেরটা খাইতে একটু মিষ্টি টাইপের, আর এখানকারটা একটু টক, জানি না কি কারণে। কিন্তু এই দেশের মাটি আবার অনেক ভালো, যাই লাগানো হয় অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখেন কমলার সাইজ কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, আর কিছু কথা বলতে হয়, সেটা হলো অনেক ভাই নিউজিল্যান্ডের বিষয়ে জানতে চাইছেন বা অনেকের আগ্রহ আছে জানার জন্য। তো এই ক্ষেত্রে বলি, আমরা যারা এখন নিউজিল্যান্ডে আছি, এখন কাজ পাইতে অনেকের কষ্ট হয়, অনেকেই এখানে আসার জন্য ইচ্ছুক বা ভিসার কপি আমাদের ফেসবুক গ্রুপ আছে ওইখানে দিয়ে বলেন এটা সত্য কিনা। তো এখনকার যে পরিস্থিতি, এখানে আসার পরে আপনি যদি ফুল টাইম জব নিয়ে আসেন, যদি ওই কোম্পানিতে ভালো পরিমাণে জব থাকে এক বছর প্লাস বা দুই বছর প্লাস হলে তো আরও ভালো। এছাড়া বর্তমানে জব ক্রাইসিস অনেক চলতেছে। যেমন আমি ওদিনকে আমার এক বাংলাদেশি ভাই, সে সিঙ্গাপুর থেকে হয়তো বা এক এক বছর প্লাস সে আসছে। আসার পরে সে কিছুদিন দুই সপ্তাহ আগে তার জব হারায় গেছে। তখন তাকে আমি বললাম, সে আমার সাথে কন্ট্যাক্ট করছিল, তাই তাকে আমি বললাম যে ভাই আপনি জব হারায় গেছে, আপনি জানতেন না যে জব কমে যাইতেছে? সে বলল যে জব কমে যাইতেছে এটা জানতাম, কিন্তু এতটা যে হঠাৎ করে যে আমাদেরকে মানা করে দিব, আমাদের বলতে তাকে, তাদের, তাতে, তাকে আমি জানি না আরও কয়জন, শুধু তার সাথে কথা হয়েছিল। তখন সে ফ্যামিলি নিয়ে আসছিল, তখন আর এত কিছু সে চিন্তা করে নাই জব কমে যাইব কিনা। ফ্যামিলি এখন তার ফ্যামিলির টিকিট অলরেডি কাটা হয়ে গেছে, তার ফ্যামিলি দেশে পাঠাই দিব, এ উপায় নাই, তার কিছু করার নাই। তার দুই সপ্তাহ যাবত এখন কাজ নাই। এখানে আবার আপনি যদি ফুল টাইম জব হন, তো আপনি অন্য কাজ করার জন্য লিগেল না, ওয়ার্ক ভিসা থাকলে পরে। তো যাই হোক, কাজকর্ম অনেক কম। তো ধন্যবাদ সবাইকে।